জীবনের এই ঘূর্ণিপাকে আমরা সবাই কোথাও না কোথাও ছুটে চলেছি, কিন্তু কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় আমি একটু থামতে চাই, একটু বুক ভরা পবিত্র নিঃশ্বাস নিতে চাই। আর সেই সময়েই জীবনের মাঝে এক আধ্যাত্মিক আলো এসে পড়ে, আর সেই আলোই আমি খুঁজে পেলাম শ্রীধাম মায়াপুরে। শ্রীধাম মায়াপুর এক এমন পবিত্র স্থান যেখানে পদে পদে ভগবানের লীলা এখনও বেঁচে আছে। এখানে প্রতিধ্বনিত হয় গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেমের আহ্বান। ভগবান যেন আমাকে বলছে, ভগবান যেন সবসময় সবাইকে বলছে যে বিনামূল্যে এখানে প্রেমধন বিতরণ করা হচ্ছে, অকাতরে প্রেমধন বিতরণ করা হচ্ছে, তোমরা সেটা গ্রহণ করো। তাই আমরা বারবার একটু শান্তির সন্ধানে, একটু প্রেমধন লাভের আশায় এই শ্রীধাম মায়াপুরে ছুটে আসি। মায়াপুরের চন্দ্রোদয় মন্দিরের শ্রীলা প্রভুপাদ সমাধি মন্দিরে আমি প্রবেশ করেছি। দেখুন কি সুন্দর একটা ভিউ এখান থেকে মন্দিরের মধ্যে। শ্রীলা প্রভুপাদ যেভাবে বিদেশে গিয়ে আমাদের ভারতবর্ষের সনাতন ধর্মকে প্রচার করেছিলেন, আর যার জন্য এই মায়াপুরের এই এক ছোট্ট নগরী আমরা দেখতে পাই, এক ছোট্ট এই সুন্দর বড় একটা মন্দির যার জন্য আমরা দেখতে পাই, তিনি আমাদের অভয় চরণারবিন্দ শ্রীলা ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। এনার জন্যই আজকে পৃথিবীর প্রত্যেকটা কোনায় কোনায়, প্রত্যেকটা দেশে হরিনাম সংকীর্তন হচ্ছে। কি চমৎকার! মানুষ বলে অলৌকিক ঘটনা বলে এখন বর্তমান সমাজে কিছু হয় না, অলৌকিক বলে কিছু হয় না, সবই বিজ্ঞান। পৃথিবীর সমস্ত মানুষ, সে খ্রিস্টান হোক সে মুসলমান হোক, সবাই তার নিজের নিজের ধর্ম পরিত্যাগ করে দিয়ে আমাদের সনাতন ধর্ম গ্রহণ করছে। এটা কি কোনো অলৌকিক বিষয় নয়? পৃথিবীর সমস্ত কোনায় কোনায় হরিনাম সংকীর্তন হচ্ছে। যখনই আমি এই মন্দিরে আসি তখনই একটা অন্তরের পবিত্রতা, একটা অন্তরের দিব্য অনুভব অনুভূত হয়। এখানে দেখুন চারিদিকে একটা শঙ্খধ্বনি, হরিনাম সংকীর্তন, একটা অন্যরকম একটা মানে ভাইব্রেন্ট কাজ করে, অন্যরকম একটা পরিবেশ, কি মুখ স্নিগ্ধ হাওয়া, পাশেই গঙ্গা, গঙ্গার হাওয়া, মানে এরকম একটা স্বর্গীয় পরিবেশ এটা মায়াপুর ছাড়া কোথাও সম্ভব হয় না। আজ দেখুন জগন্নাথের নৌকা বিহার হবে একটু পরেই, তার আয়োজন চলছে। কি সুন্দর হরিনাম হচ্ছে, মানে হৃদয় শান্তি, একদম একটা অলৌকিক পরিবেশ, অলৌকিক একটা অনুভূতি। এই অনুভূতি দিব্য অনুভব, এটা এই শ্রীধাম মায়াপুর ছাড়া কোথাও পাওয়া যায় না সত্যি।
এই শ্রীধাম মায়াপুর এক এমন এক পবিত্র স্থান যেখানে পদে পদে ভগবানের লীলা এখনও বেঁচে আছে। এখনও কোনো কোনো ভাগ্যবান জীব ভগবানের লীলা দর্শন করতে পারে। প্রতিধ্বনিত হয় গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেমের আহ্বান, যেন মহাপ্রভু ডাকছে সবাইকে যে বিনামূল্যে প্রেম বিতরণ হচ্ছে এখানে, তোমরা এসে গ্রহণ করো। কিন্তু আমরা মূর্খ হতভাগা, আমরা মহাপ্রভুর এই বিনামূল্যে যে প্রেম বিতরণ হচ্ছে মায়াপুরে, এটা আমরা গ্রহণ করি না। কিন্তু বিদেশ থেকে সমস্ত ধনী পরিবারের লোক, বুদ্ধিমান লোক, তারা কিন্তু আসছে। তারা এসে কিন্তু অকাতরে এই হরিনাম প্রেমধন, মহাপ্রভুর প্রেমধন গ্রহণ করছে। আর আমরা সেই প্রেমধন থেকে বঞ্চিত হচ্ছি। আমরা ভাবছি ও আধ্যাত্মিক জীবন, ওটা সব ফালতু কথা, ফাউ কথা, ওতে কিছু নেই, সমস্ত বিজনেস, ইসকন বিজনেস করছে। কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশ থেকে মন্দিরে আসছে, আমাদের ভারতবর্ষ সমৃদ্ধ হচ্ছে। এটা আমরা জানছি না, আমরা কোনো গুরুত্ব দিচ্ছি না। আর বিদেশের লোক দেখো, কোটি কোটি টাকার মালিক, অর্থ, গাড়ি, সম্পদ সব কিছু ছেড়ে দিয়ে, তার ধর্ম পর্যন্ত ছেড়ে দিয়ে, কেউ খ্রিস্টান, বেশিরভাগ লোকই খ্রিস্টান, তারা তাদের ধর্ম ছেড়ে দিয়ে আমাদের সনাতন ধর্ম গ্রহণ করছে। কেন? তারা সনাতন ধর্মের মধ্যে প্রকৃত শান্তি খুঁজে পাচ্ছে। আর আমরা একটু শান্তির জন্য, একটু শান্তির সন্ধানে, আরও বেশি একটু সম্পদ সংগ্রহের জন্য, একটু টাকা পয়সা ইনকাম করার জন্য আমাদের ভারতবর্ষ ত্যাগ করে দিয়ে বিদেশে পড়ে যা বিদেশে যাচ্ছি। আর এনারা শান্তির সন্ধানে সমস্ত অর্থ, গাড়ি, যশ, খ্যাতি সব ত্যাগ করে দিয়ে মায়াপুরে এসে পড়ে রয়েছে। সত্যি ভাবলেই অবাক লাগে কতটা মূর্খ আমরা। যাই হোক, অনুভব করুন এখানে যে হরিনাম সংকীর্তন হচ্ছে, সংকীর্তনটা অনুভব করুন। দেখুন কি সুন্দর এখানে ওই বিদেশি ভক্তরাই কি সুন্দর আলপনা এঁকেছে, থ্রি ডি আলপনা। সত্যি তারা ভগবানের জন্য এত কিছু করে, এত ডেডিকেশন তাদের মধ্যে, আমরাও পারি না। দেখুন কি স্বর্গীয় একটা আবেশ, স্বর্গীয় একটা পরিবেশ, যেন মনে হয় কোনো স্বর্গীয় নগরীর মাঝে আমরা এসে পড়েছি। কি সুন্দর একটা আধ্যাত্মিক অনুভূতি। কত লক্ষ লক্ষ লোক দেখুন ভগবানকে দর্শন করার জন্য দাঁড়িয়ে আছে। ভগবানের নৌকা বিহার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
আমরা যারা সনাতন ধর্মে আছি তারা কিন্তু অনেক সময় আমরা আমাদের ধর্ম সম্পর্কে জানি না, আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতা পড়ি না, আমরা আমাদের হিন্দু ধর্মের যা যা করণীয় কিছুই করি না। কিন্তু বিদেশিরা যারা অলরেডি লাইফে সাকসেসফুল, যারা কোটিপতি ধনী ব্যবসায়ী ঘরের সম্ভ্রান্ত পরিবারের সন্তান, তারা সমস্ত সব ত্যাগ করে দিয়ে এসে সনাতন ধর্ম গ্রহণ করছে। আর তারা তাদের অভিব্যক্ত, তাদের অনুভূতিটা অভিব্যক্ত করে বলছেন যে সনাতন ধর্ম is the real path of peace. সনাতন ধর্মই প্রকৃত শান্তির একমাত্র পথ, এছাড়া কোনো পথ নেই। আমরা কিন্তু এটাকে গুরুত্ব দিচ্ছি না, আমরা কিন্তু এটাকে অতটা ভ্যালু দিচ্ছি না। দেখুন, আমরা আসছি, ভাবছি এটা একটা ভ্রমণ স্থান, আসছি, ঘুরছি, খাচ্ছি, দাচ্ছি, একটু ঘুরছি, চলে যাচ্ছি, কিন্তু আধ্যাত্মিকতাকে আমরা গ্রহণ করছি না। এটা কিন্তু কোনো ভ্রমণ স্থান নয় বন্ধুরা, এটা বারবার বলছি, মায়াপুর শুধুমাত্র একটা ভ্রমণ স্থান নয়। এটা এটা এখানে আসতে পারা, এখানে থাকতে পারা, আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হতে পারা, এটা বহু পুণ্য, বহু সুকৃতির প্রয়োজন হয়। সাধারণ মানুষ এখানে আসতে পারে, ভ্রমণস্থল হিসেবে আসতে পারে, ঘুরতে পারলে চলে যেতে পারে, কিন্তু সঙ্গে যুক্ত হতে পারা খুব ভাগ্যের প্রয়োজন, খুব ভাগ্যের প্রয়োজন। এখানে প্রবেশ করলেই পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট হার মেনে যায় সত্যি। মানে চন্দ্রোদয় মন্দিরের সৌন্দর্য আর কীর্তনের ধ্বনি, এটা শুনে হৃদয় গলে যায় সত্যি, অভিভূত, অভিভূত।
হ্যাঁ, এই যে এই তো নৌকা বিহার শুরু হলো। এই যে নৌকা, এই যে নৌকা,
দেখুন ঝর্ণাটি কতটা উঁচু, কতটা হাইট হচ্ছে এই ঝর্ণাটা, সেই লাগছে সেই।
Krishna Krishna Hare
দেখুন প্রত্যেক ভক্তদের মুখে একটা দিব্য আনন্দ, তার প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই ভগবানের দিব্য জন্মভূমি, এই আবির্ভাব ভূমি, এটা হচ্ছে সম্পূর্ণ জায়গাটি প্রেমময়, একটা দিব্য আনন্দের ছড়াছড়ি। এই স্থান পরিত্যাগ করে যখন বাইরে যাই তখন মনটি আবার বিষণ্ণে ভরে ওঠে, আবার সেই মায়ার সংসার, যেখানে দুঃখ, কষ্ট, রাগ, ক্রোধ, ভয় এই সমস্ত কিছু দিয়ে ভরা। আর এই দিব্যস্থলী এখানে ভগবানের দিব্য প্রেম দিয়ে ভরা। তাই জন্য এখানে প্রবেশ করলেই এখানে প্রবেশ করলেই যেন মনে হয় একটা স্বর্গীয় নরক, স্বর্গীয় নগরের চৌকাঠে পা রাখলাম। চারপাশে ভক্তদের হরিনাম সংকীর্তন, শঙ্খধ্বনির পবিত্রতা, মানে এটা হৃদয়কে ভরে দেয়, হৃদয় যেন বলে দেয় যে তুমি একদম ঠিক জায়গায় এসেছো, তুমি ফিরে এসেছো। এটাই মনে হয় আমাদের মানে কী বলবো বাড়ি। আর যেখানে আমরা যাই সেখানে শুধু কাজ করতে যাই, অর্থ উপার্জন করতে যাই, সেখানে মানে সংসার করতে হয় তাই বাধ্য হয়ে যায়। কিন্তু মনে হয় এটাই আমার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট স্থান, এটাই আমার জন্য একদম মানে অন্তরাত্মা বলে দেয় যে তুমি ঠিক জায়গায় এসেছো, তুমি ফিরে এসেছো। সত্যি বন্ধুরা, কিন্তু থাকতে চাইলেও কর্ম তোমাকে করতে হবে। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন যে কর্ম তোমাকে করতে হবে, কর্ম ছাড়া তুমি থাক মানে কর্ম ছাড়া তুমি জীবিকা নির্বাহ করতে পারবে না, কর্ম ছাড়া তুমি বাঁচতে পারবে না। কর্ম করা উচিত। ভগবান বলছেন যে আমারও কোনো কিছু প্রাপ্ত করা নেই, আবার কোনো কিছু অপ্রাপ্ত নেই, তবুও আমি কর্ম করি। কেন করি? যাতে সমাজ আমার থেকে শেখে, সমাজ আমার থেকে অনুপ্রাণিত হয়। তাই তুমিও একজন ভক্ত হিসেবে তোমারও কর্ম করা উচিত। কর্ম ত্যাগ করলে হবে না। আধ্যাত্মিকতা মানে কর্ম ত্যাগ করা নেই, বরঞ্চ কর্মের মধ্যে থেকে ভগবানকে স্মরণ করা, ভগবানের জন্য, ভগবানের উদ্দেশ্যে কাজ করা। সমস্ত কর্ম করো, কিন্তু কর্মের ফলটা ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করো, তাহলেই সেই কর্মই হবে মুক্তির পথ। আর এটাই হচ্ছে কর্মযোগ। যাই হোক, তাই আমাদেরকে আমার সংসারের মধ্যে ফিরে যেতে হয়, কিন্তু সুযোগ পেলেই বারবার আমরা এই শ্রীধাম মায়াপুরে ছুটে আসি একটু এক টুকরো শান্তির সংগ্রহের জন্য। এখানে ছাড়া দিব্য আনন্দ, এখানে ছাড়া প্রকৃত আনন্দ শান্তি আর কোথাও পাই না, তাই বারবার ফিরে আসি এই শ্রীধাম মায়াপুরে।
কে কে বলছে? যাই হোক, আমরা পরের দিন আবার পরের দিন মঙ্গল আরতি ভগবান শ্রী রাধা মাধবকে দর্শন করলাম। এই রাধা মাধবকে দর্শন করেই আমরা নবদ্বীপ পরিক্রমা, মায়াপুর পঞ্চক্রোশ পরিক্রমার উদ্দেশ্যে রওনা দেব। এখন ভোর চারটে পঁয়ত্রিশ বাজে। আমরা এরপরেই শ্রীধাম মায়াপুরের পঞ্চকোষ পরিক্রমার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। এখন ভোর পাঁচটা বাজে। কি সুন্দর একটা অভিজ্ঞতা, কি সুন্দর ভিউ দেখুন এই মায়াপুরে। সত্যি সমস্ত মায়াপুরটি হলো শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর লীলাক্ষেত্র। এখানে এই যে মহারাজ, ইনি আমাদের প্রতিনিধিত্ব করছেন। সমস্ত পঞ্চকোষ পরিক্রমায় আমাদের ব্রজহৃদয় প্রভু, এবং এই প্রভুটি নাম জানি না, ভুলে গেছি। কি সুন্দর হরিনাম সংকীর্তন করছেন দেখুন, আমাদের গাইডলাইন করছেন এবং কোথায় কোথায় মহাপ্রভু কী লীলা করেছেন সমস্ত কিছু আমাদেরকে বুঝিয়ে বলছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমার সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক আনন্দ পাবেন। দেখুন রাত্রিবেলা শ্রীধাম মায়াপুরের চিত্র, কি অসাধারণ মনোরম অপূর্ব সুন্দর চিত্র দেখুন, কি সুন্দর সেজে উঠেছে, কি সুন্দরভাবে সেজে উঠেছে পুরো মায়াপুরটি। দেখুন কি আলোকসজ্জায়, চন্দননগরের লাইটের আদলে সুন্দরভাবে সেজে উঠেছে শ্রীধাম মায়াপুরের মন্দির। জগন্নাথের নৌকা বিহার হচ্ছে, দর্শন করুন আপনারা। কি ঝর্ণার জলটি আমাদের গায়ে পর্যন্ত এসে, কত দূরে দাঁড়িয়ে আছে তা সত্ত্বেও ওই ঝর্ণার জলটা আমাদের গায়েও লাগছে। কি সুন্দর লাইট দেখুন, কি সুন্দর, মানে পুরো আলোয় আলোকিত হয়ে পড়েছে, মনে হচ্ছে দিন মনে হচ্ছে যেন, রাত্রেও যেন দিনের আলো আলোকিত হচ্ছে, দিনের মতন আলো ছড়াচ্ছে।
এই জিতলো কই, জিতলো কই?
এই বকছিস কেন? ওখানে পা দিচ্ছিস কেন? নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ। বকবে, ওই জন্য তোকে আনবো না কাল থেকে। চুপ করে দাঁড়িয়ে দেখ।
বন্ধুরা, মায়াপুরে কোনো মানে ছোট মানে কোনো একটা মানে ভ্রমণ স্থান নয় কিন্তু শুধু একটা, এটি একটা আত্মিক ঘর, যেখানে গেলে হৃদয় বলে ওঠে যে সত্যি তুমি সঠিক জায়গায় এসেছো এবং এখানে ফিরে এসেছো। তাই যদি কখনো আপনার মনে হয় জীবন অর্থহীন হয়ে পড়ছে, যদি কখনো মনে হয় যে কিছুতেই শান্তি আসছে না, তাহলে একবার হলেও এই মায়াপুর শ্রীধাম মায়াপুরে আসো। গ্যারান্টি দিচ্ছি, জীবনের মানে অন্তর থেকে জীবন বলে উঠবে যে সত্যি তুমি সঠিক জায়গায় এসেছো। গ্যারান্টি দিচ্ছি, অন্তর বলে উঠবে যে এই অন্তর তোমার চাইবে যে তুমি এখানে বারবার আসো, অন্তর বদলে যাবে, সত্যি বলছি। অবশেষে রাত্রিবেলা আমরা এই জগন্নাথের নৌকা বিহার দর্শন করার পরে এই মায়াপুরের বাইরে এখানে যদি কখনো থমকে যাই, যদি মনে হয় শান্তি পাচ্ছি না, আপনার হৃদয় যদি বলতে চায় যে একটু থামতে চাই, একটু বুক ভরা পবিত্র নিঃশ্বাস নিতে চাই, একটু দিব্য আনন্দ অনুভব করতে চাই, তাহলে শ্রীধাম মায়াপুরে একবার আসো। এই ভক্ত সঙ্গে হরিনাম সংকীর্তনে নৃত্য করার যে আনন্দ, যে দিব্য আনন্দ, এটা প্র্যাকটিক্যাল না করলে, শুধুমাত্র ভিডিও দেখলে, শুধুমাত্র শুনলে একটু অনুভব করা যায়, কিন্তু পুরোপুরি অনুভব করতে গেলে, পুরোপুরি লাভ পেতে গেলে আপনাকে ভক্তদের সঙ্গে শ্রীধাম মায়াপুরে এরকম পরিক্রমায় অংশগ্রহণ করতেই হবে। এছাড়া এর বিকল্প কিছু নেই। যদি আপনারা চান তাহলে কমেন্টে আপনারা লিখতে পারেন। হরে কৃষ্ণ।